Hey guys, welcome to my YouTube channel. আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কয়েকটি ইমোজি চ্যালেঞ্জ। চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করার জন্য তোমরা কি রেডি? তাহলে চলো শুরু করা যাক। এই দুটি ছবি দেখে গেস করে বলো অলংকারটির নাম কি হবে। আমি জানি তোমরা অতি সহজেই অলংকারটির নাম গেস করে নিয়েছো, কারণ এইটা অনেক সহজ ছিল। এখানে দেখো নাক, আর এটা হচ্ছে ফুল। তাহলে অলংকারটির নাম হবে নাকফুল। কে কে নাকফুল পরতে ভালোবাসো কমেন্ট করে জানাও। এই দুটি ছবি দেখে গেস করে বলো এখানে শব্দটি কি হবে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ কয়াকার, আর এটা হচ্ছে বিন। তাহলে শব্দটি হবে কাবিন। এরকম আরো মজার মজার ধাঁধা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। এই দুটো ছবি দেখে গেস করে বলো জিনিসটির নাম কি হবে। এখানে দেখো ট্রে, আর এটা হচ্ছে দন্তন্য। তাহলে জিনিসটির নাম হবে ট্রেন। তোমাদের মধ্যে কে কে ট্রেনে উঠেছ ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্ট করে জানাও। এই দুটো ছবি দেখে গেস করে বলো এখানে শব্দটি কি হবে। এখানে দেখো ইংলিশে এন, আর এটা হচ্ছে গাছ। গাছের ইংরেজি শব্দ ট্রি, তাহলে শব্দটি হবে এন্ট্রি। বন্ধুরা, এরকম আরো মজার মজার ধাঁধা ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এবার এই প্রত্যেকটা ছবির নাম থেকে কিছু অক্ষর নিয়ে একটা ফার্নিচারের নাম হবে। তোমাদের বলতে হবে ফার্নিচারটির নাম কি হবে। বন্ধুরা দেখো, এখানে আপেল থেকে সরে আ নেব, লকার থেকে ল নেব এবং মারি থেকে ময়াকার রহিসি নেব। তাহলে ফার্নিচারটির নাম হবে আলমারি। বন্ধুরা, এই তিনটি ছবির নাম থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম হবে। তোমাদের বলতে হবে ফলের নামটি কি হবে।
বন্ধুরা দেখো, এখানে মানুষ থেকে ময় আকার নেব, কাপ থেকে কয় আকার নেব এবং লল থেকে ল নেব। তাহলে ফলের নামটি হবে মাকাল ফল। তোমাদের মধ্যে কে কে মাকাল ফল চেনো ভিডিওটিতে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাও। চলো এবার কিছু ইমোজি চ্যালেঞ্জ করা যাক। বন্ধুরা, এই ইমোজিগুলো মন দিয়ে দেখে বলো এখানে কোন ইমোজিটি আলাদা। বন্ধুরা, এই ইমোজিটি আলাদা। Thanks for watching my videos.